গরু কিংবা খাসি, এবার ঈদে থাকবো সবাই অনেক খুশি, কারণ Maa Graphics BD আপনাদের জন্য নিয়ে এসেছে কুরবানি ঈদের ভাইরাল ও ঝাঁকানাকা ডিজাইনের অসংখ্য টি-শার্ট, যা গায়ে দিয়ে ঈদের দিনটিকে করে ফেলুন আকর্ষণীয় ও ইউনিক। ছবি তুলে পোস্ট করুন ফেসবুকে ও ইনস্টাগ্রামে, অথবা রেখে দিন স্মৃতি হিসেবে। ছোটদের ও বড়দের সকলের সাইজ অ্যাভেলেবল রয়েছে আমাদের স্টকে, তাই যে কোনো সাইজ ও যে কোনো পরিমাণের অর্ডার করতে পারবেন একদম নিশ্চিন্তে। ঈদের দিন ধুলা ময়লা কিংবা কুরবানির রক্ত লেগে নতুন পোশাক নষ্ট না করে গায়ে দিন এই Eid ul adha র ভাইরাল টি শার্টগুলি। অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেঞ্জার কিংবা কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করার সঙ্গে সঙ্গে আমরা আপনাকে আমাদের সকল ডিজাইন দেখাবো, যার মধ্যে থেকে আপনি আপনার পছন্দের টি-শার্ট সিলেক্ট করতে পারবেন। অর্ডার করার মাত্র আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কুরবানি হোক আল্লাহর সন্তুষ্টির জন্য।
ঈদ মোবারক।